অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তি, মানবাধিকার, অর্থনীতি, প্রশাসন, পুলিশ ও আইন শৃঙ্খলা সহ নানা ক্ষেত্রে সংস্কার কার্যক্রম শুরু। নতুন করে আর কোনো রোহিঙ্গাকে বাংলাদেশে আশ্রয় দেওয়া হবে না বললেন পররাষ্ট্র উপদেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিভাগীয় ও জেলা পর্যায়ে সফর শুরু। ৭১-এর মতো আগামীর বাংলাদেশ বিনির্মাণেও সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে চট্টগ্রামে ও মুন্সিগঞ্জের সমন্বয়কগণ। বহু ভাষায় শিক্ষা প্রসার, পারস্পরিক সমঝোতা ও শান্তির জন্য সাক্ষরতা প্রতিপাদ্যে নতুন বাংলাদেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। গাজায় আশ্রয় কেন্দ্রে ইসরায়েলি হামলায় আরও ৮ ফিলিস্তিনি নিহত। ৭ই অক্টোবর থেকে এ পর্যন্ত প্রায় ৪১,০০০ ফিলিস্তিনি নিহত। এবং ফিফা আন্তর্জাতিক প্রীতি ফুটবল সিরিজের দ্বিতীয় শেষ ম্যাচে আজ স্বাগতিক ভুটানের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের এক মাস পূর্তি আজ। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ই আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। গত এক মাসে মানবাধিকার, অর্থনীতি, প্রশাসন, পুলিশ ও আইনশৃঙ্খলা সহ নানা ক্ষেত্রে বিভিন্ন সংস্কার কার্যক্রম শুরু করেছে অন্তর্বর্তী সরকার। রোজিনা রোজির প্রতিবেদন।
গত ৮ই আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। এরপর থেকেই দেশের বিভিন্ন সেক্টরে গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে তারা নজর দেন। দেশের মানবাধিকার, অর্থনীতি, প্রশাসন ও আইন শৃঙ্খলা সহ বিভিন্ন ক্ষেত্রে নানা পদক্ষেপ এবং তা বাস্তবায়নে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। বর্তমান সরকারের আমলে ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলন দমন করতে যেসব ফৌজদারি মামলা হয়েছে সেগুলো প্রত্যাহার, সন্ত্রাস দমন আইন এবং সাইবার নিরাপত্তা আইনে করা মিথ্যা ও হয়রানিমূলক মামলাগুলো দ্রুত প্রত্যাহার, ছাত্র জনতার আন্দোলনে নিহতের ঘটনা জাতিসংঘের মাধ্যমে তদন্তের সিদ্ধান্ত আর গুমের ঘটনা তদন্তে কমিশন গঠন এবং গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করে বাংলাদেশ। এছাড়া ৬ আগস্ট দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ২ সেপ্টেম্বর স্পিকার শিরীন শারমিন চৌধুরীর পদত্যাগ। ১০ আগস্ট প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং আপিল বিভাগের ৫ বিচারপতি পদত্যাগ। একই দিনে প্রধান বিচারপতি হিসেবে হাইকোর্ট বিভাগের বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নিয়োগ দেওয়া হয়। ৮ই আগস্ট মোহাম্মদ আসাদুজ্জামানকে নতুন অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং ৫ সেপ্টেম্বর প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন পদত্যাগ করেন।
গণ আন্দোলনে হতাহতের ঘটনায় গত এক মাসে সাবেক মন্ত্রী, উপদেষ্টা, সংসদ সদস্য, পুলিশ কর্মকর্তা সহ ২৪ জনকে গ্রেপ্তার করা হয়। এছাড়া অস্ত্র উদ্ধারে ৪ সেপ্টেম্বর থেকে শুরু হয় বিশেষ অভিযান। বিদ্যুৎ ও গ্যাসের মূল্য নির্ধারণ হবে গণশুনানির মাধ্যমে, নির্বাহী আদেশে নয়। স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রেও নেওয়া হচ্ছে যুগান্তকারী পদক্ষেপ। ইতোমধ্যে আন্দোলনে আহত ও নিহত ব্যক্তিদের পরিবারকে সহায়তা দিতে কমিটি গঠন করা হয়েছে। স্বাস্থ্য ব্যবস্থার বিষয়ভিত্তিক সংস্কার, চিকিৎসা সেবার গুণগত মান উন্নয়ন, স্বাস্থ্য ব্যবস্থার কাঠামো শক্তিশালীকরণে ১২ সদস্যের বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়। এছাড়া ১ সেপ্টেম্বর শিক্ষাক্রম নিয়ে নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এতে মাধ্যমিকে আবারও ফিরছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা। রামুর সংরক্ষিত বনে বাফুফের টেকনিক্যাল সেন্টার নির্মাণের উদ্যোগ বাতিল করা হয়েছে। ২ মাসের মধ্যে নদীর পূর্ণাঙ্গ তালিকা করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ২১ আগস্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদ ছাড়েন সাবেক মন্ত্রী নাজমুল হাসান। একই দিনে বিসিবি সভাপতি হন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। নতুন সরকার আসার পর অর্থনীতির বিভিন্ন খাতে নেতৃত্বে এসেছে বড় পরিবর্তন। ১০টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। গত ১৯ আগস্ট সব উপজেলা ও জেলা পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়রদের অপসারণ ও প্রশাসক নিয়োগ করা হয়। ১২ আগস্ট চুক্তিভিত্তিক সব নিয়োগ বাতিলের সিদ্ধান্ত এবং সব সরকারি কর্মচারীকে সম্পদের হিসাব দেওয়ার সিদ্ধান্ত হয় ১ সেপ্টেম্বর। জনপ্রশাসন ও পুলিশের শীর্ষ পদগুলোতে এসেছে পরিবর্তন। উপসচিব, যুগ্ম সচিব ও অতিরিক্ত সচিব পদে পদোন্নতি এবং ২৫ ডিসিকে প্রত্যাহার করা হয়। সরকারের সব পর্যায়ে সংস্কার কর্মসূচি গ্রহণ করতে সচিবদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ৫ সেপ্টেম্বর গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। Rozina Rozi, Bangladesh television.
বাংলাদেশে নতুন করে আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া হবে না। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে একথা বলেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্য প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আমি যতটা উদ্বিগ্ন তার থেকে বেশি অবাক যে উনি এ ধরনের কথা কেন বললেন। আমি এটার কোনো কারণ খুঁজে পাই না। আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজাম্পশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে। আমি কোনো নিজার্ক রিয়াকশন দেখাতে চাই না। আমরা অবশ্যই এটা দেখব যে উনি কেন এরকম কথা বলেছেন।
আগের তুলনায় ডেঙ্গু পরিস্থিতির ক্রমান্বয়ে উন্নতি হচ্ছে, তবে একজন মানুষও যাতে ডেঙ্গুতে মারা না যায় সেজন্য মহানগর থেকে ইউনিয়ন পর্যায় পর্যন্ত সচেতনতা বাড়াতে কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা AF Hasan Arif. তিনি আজ সচিবালয়ে ডেঙ্গু সহ মশাবাহিত অন্যান্য রোগ প্রতিরোধ বিষয়ক জাতীয় কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান। উপদেষ্টা বলেন, ডেঙ্গু চিকিৎসার চেয়ে প্রতিরোধই বেশি গুরুত্বপূর্ণ। জনগণের মধ্যে সচেতনতা বাড়ানোর পাশাপাশি তিনি বলেন, এডিস মশার প্রজনন বন্ধে গবেষণার উপর জোর দিতে হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা এ.এফ হাসান আলী বলেন, সংবিধান সংশোধনের বিষয়ে আলোচনা হচ্ছে, ছাত্র জনতার প্রত্যাশা অনুযায়ী সংস্কার করা হবে। আজ থেকে শুরু হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় ও জেলা পর্যায়ের সফর। এরই অংশ হিসেবে আজ চট্টগ্রাম জেলার অভ্যুত্থান ঘটানো ছাত্র জনতার সাথে মতবিনিময় অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে মতবিনিময়ে বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, অং মার্মা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক তালাত রাফি, রাসেল আহমেদ সহ কেন্দ্রীয় ও জেলা সমন্বয়করা বক্তব্য রাখেন। ছাত্র জনতার এই বিজয়কে নস্যাৎ করার ষড়যন্ত্রে এখনো যারা লিপ্ত রয়েছে তাদের হুঁশিয়ারি দেন বক্তারা। তারা বলেন, একটি পক্ষ সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি পায়তারা করছে, এর বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ প্রতিরোধ তুলতে হবে। ৭১ সালে যেভাবে জাতি ধর্ম নির্বিশেষে সবাই শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, আগামী বাংলাদেশ বিনির্মাণেও সেভাবে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান বক্তারা। বক্তারা জানান, চট্টগ্রামে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পুনর্বাসন করা হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিহত ২ জনের জন্য স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হবে। এদিকে মুন্সিগঞ্জে অপর এক মতবিনিময় সভায় অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তিনি স্থানীয় সমন্বয়ক, ছাত্র প্রতিনিধিদের সাথে আন্দোলনের শহীদ পরিবারের সদস্য, আহত এবং পরবর্তীতে প্রশাসন ও রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় করেন। এদিকে এই কর্মসূচির প্রথম জেলা হিসেবে সার্জিস আলম বিকাল ৩টায় সরকারি হরগঙ্গা কলেজ মাঠে ছাত্র জনতার সাথে মতবিনিময় করবেন। ১৪ সদস্য বিশিষ্ট এই সমন্বয়ক টিম শহীদ পরিবারের পাশে থাকার ঘোষণা দেন। একই সাথে আহতদের সুচিকিৎসার বিষয়েও খোঁজ খবর নেন। মেধাবী তরুণ সাতক্ষীরার আসিফ হাসান রাজধানীর নর্দার্ন ইউনিভার্সিটিতে সেই ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গিয়ে স্বৈরাচারী সরকারের পুলিশের গুলিতে নিহত হয় আসিফ। বুক ভরা আর্তনাদ আর চোখের পানিতে ভাসছে তার মা, বাকরুদ্ধ তার বাবা। আসিফের অকাল মৃত্যু কোনোভাবে মেনে নিতে পারছে না তার স্বজন সহ গ্রামবাসীরা। সাতক্ষীরা জেলা প্রতিনিধি মোজাফফর রহমানের তথ্য ছবিতে বিস্তারিত দেখুন রুমানা আক্তারের রিপোর্টে।
আমার আসিফ চলে গেছে, আর কিছু করতে হবে না। আমি পাবো, আসিফের পাবো, বলো দিন বাবা আমার আসিফ কবে আসবে। আর
সন্তান হারিয়ে এভাবেই আহাজারি করছিলেন আসিফ হাসানের মা। সান্ত্বনার চেষ্টা স্বজনদের।
তবে মায়ের কান্না যেন থামছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গিয়ে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পুলিশ বাহিনীর গুলিতে মৃত্যু হয় তার। ছেলের এমন মৃত্যুতে বাকরুদ্ধ হয়ে পড়েছে আসিফের বাবা।
কারা বা কোথা থেকে গুলি করছে আমরা জানি না। আমরা এই সংবাদটা পাইছি বেলা 2টার পরে। ফেসবুকে রক্তাক্ত দেহ এবং ঢাকা কুয়েত মৈত্রী হসপিটালে ও শেষ নিঃশ্বাস ত্যাগ করছে।
সাতক্ষীরার দেবহাটা উপজেলার আশকারপুর গ্রামের আসিফ হাসানের বাড়িতে এখন শুধুই নীরবতা আর শূন্যতা বিরাজ করছে। রাজধানীর উত্তরা নর্দার্ন ইউনিভার্সিটিতে ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র আসিফ ১৮ জুলাই বেলা ১২টার দিকে উত্তরা এলাকায় গুলিতে নিহত হয়। ফেসবুকে রক্তাক্ত ছবি দেখে জানতে পারে তার পরিবার। তিন বোন আর যমজ দুই ভাই ছিল তারা। শোকে কাতর পরিবারের সদস্যরা।
বাবার একটা বড় সম্পদ ছিল আমাদের বংশের, সেটা শেষ হয়ে গেল। এর বেশি আমাদের কিছু নেই আর।
যে এত ভালো, এত সবার সাথে কথা বলে, মেশে, এটা তো ভাবাই যায় না যে এমন একটা ঘটনা ঘটে যাবে, আমরা তো কেউ বুঝতেই পারিনি।
আসিফ ছিল শান্ত প্রকৃতির, কোনো রাজনীতির সঙ্গে জড়িত ছিল না সে। কালীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী নলতা উচ্চ বিদ্যালয়ে পড়ালেখার সময় শিক্ষক সহপাঠীদেরও প্রিয় ছিল আসিফ হাসান। আসিফের এমন অকাল মৃত্যুতে শোকাহত শিক্ষকরাও।
কখনোই কোনোদিন অসৎ ব্যবহার বা কোনো খারাপ ব্যবহার সে করেনি। তার আচরণে কোনো খারাপ কোনো কিছু আমরা পাইনি। আমরা এভাবে যে অকালে ঝরে যাবে এটা আমরা মেনে নিতে পারছি না।
আজকে বন্ধুর নিহত, এর জন্য আমরা নলতা মাধ্যমিক বিদ্যালয় এইচএসসি এসএসসি 2019 ব্যাচ গভীরভাবে শোকাহত এবং আমরা এই হত্যার বিচার চাই।
মেধাবী শিক্ষার্থী আসিফের মরদেহ গ্রামে আসলে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। পরদিন ভোর ৬:৩০টার দিকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় আসিফকে। Rumana Akter, Bangladesh television.
Fascist Awami সরকারের পেটুয়া বাহিনীর অত্যাচারে পাবনার ঈশ্বরদীর চরগড়গড়ি পশ্চিমপাড়া গ্রামে হামলা মামলা শিকার হয়ে ঘর বাড়ি ছেড়েছিলেন প্রায় ১৪৪টি পরিবার। ৪ মাস পর বাড়ি ফিরে তারা দেখেন শুধু ধ্বংসস্তূপ। মাথা গোঁজার ঠাঁই হারিয়ে এখনও নিঃস্ব ভুক্তভোগী পরিবারগুলো। খোলা আকাশের নিচেই এখন কাটছে তাদের রাত্রিযাপন। পাবনা জেলা প্রতিনিধি নজরুল ইসলাম বাঁধনের পাঠানো তথ্যচিত্রে দেখুন রোজিনা রোজির প্রতিবেদন।
পাবনার ঈশ্বরদী উপজেলার শাহপুর ইউনিয়নের চরগড়গড়ি পশ্চিমপাড়া গ্রামে ৩ বছর আগে ইউনিয়ন পরিষদ নির্বাচনকে ঘিরে দ্বন্দ্বের শুরু হয়। গত জানুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দ্বন্দ্ব আরও বেড়ে তীব্রতর হয়। আওয়ামী লীগ প্রার্থীকে ভোট না দেওয়ায় রোষানলে পড়ে একটি গ্রামের বিএনপি জামাত সমর্থিত প্রায় ১৫০ পরিবার। তাদের উপর শুরু হয় অত্যাচার ও নির্যাতন। গত এপ্রিলে দুই পক্ষের সংঘর্ষে নিহত হন এক যুবলীগের কর্মী। নিহতের ঘটনায় হামলা মামলায় জর্জরিত হয়ে বাড়ি ছাড়ে চরগড়গড়ি পশ্চিমপাড়া গ্রামের প্রায় ১৪৪টি পরিবার। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর নিজ গ্রামে তাদের বাড়িতে ফেরে ওই ভুক্তভোগী পরিবারগুলো। বাড়িতে এসে তারা কেবল ভিটেমাটি পেয়েছেন, পাননি কোনো ঘরবাড়ি। শতাধিক বাড়ির সব আসবাবপত্র ও মালামাল লুট করা হয়। সব মিলিয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে তাদের বসত ভিটা।
নির্বাচনের আগে বলেছিল যে তোরা যদি নৌকা মার্কায় ভোট না দেস তো তোদের কিন্তু নির্বাচনের পরে বুঝাই দেবো জিনিসটা।
জামাত বিএনপির দল করার কারণে মনে করেন যে নির্বাচনের দিনে আমার উপরে অতিরিক্ত চাপ আসে, চাপ সহ্য করতে না পারি মনে করেন আমরা বাড়িঘর ছাড়ি চলে যাই।
আওয়ামী লীগের ভোট আমরা দিইনি, থাকতে পারলাম না এলাকায়।
বিএনপি দল করি, আমরা ভোট টোট দিতে যাইনি। এর আগের থেকে আমার ঘর অত্যাচার, জুলুম, নির্যাতন, বাড়ি ঘর ভাঙা, দোকানপাট লুট আগের থেকে কম বেশি করে।
ভুক্তভোগী পরিবার ও স্থানীয়রা জানায়, একদিকে মামলার পরে আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা, অন্যদিকে পুলিশের অভিযান শুরু হয়। দীর্ঘ সময় ধরে লুটতরাজ চলে ওই গ্রামটিতে। বিষয়টি থানায় জানানো হলেও পুলিশ নেয়নি খোঁজ খবর।
চলে যাওয়ার পরে আমাদের বাড়ি ঘর, গরু বাছুর, হাঁস মুরগি কিনুতেই আমরা রাখি পাইনি, পাইছি হচ্ছে মনে করেন খালি ভিটি।
বাড়ি ঘর ছাড়ি যাওয়ার পর আমার এই বাগ বাগান, লিচু ক্ষেত যাবতীয় জিনিসপাতি আমরা রেখে যাই, যা রাখেছে সব পুরা নিয়ে গেছে।
স্বাধীন হওয়ার পর বাড়িতে এসে দেখি যে আমাদের কিছুই নাই, একদম সর্বশান্ত হয়ে গেছে।
ভুক্তভোগী পরিবারের সদস্যরা অভিযোগ করেন, শাহপুর ইউনিয়নের ৮ নম্বর যুবলীগের সহসভাপতি জহুরুল ইসলাম, চরগড়গড়ি গ্রামের বাসিন্দা ও শাহপুর ইউপির সদস্য মিলন প্রামাণিক এবং পাশের লক্ষ্মীকুণ্ডা ইউপির সদস্য আসাদুল ইসলাম ও তারিকুল ইসলামের নেতৃত্বে হামলা ও লুটপাট করা হয়। তারা পাবনা ৪ আসনের সাবেক সাংসদ ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গালিবুর রহমানের ঘনিষ্ঠ ছিলেন। সাবেক সংসদ সদস্যের নাম ভাঙিয়ে এলাকায় বিভিন্ন অপকর্ম করতেন। ৫ আগস্ট সরকার পতনের পর অভিযুক্ত ব্যক্তিরা ও আওয়ামী লীগের নেতারা এলাকা ছেড়ে আত্মগোপনে চলে যান।
ছেলে মেয়েদের থাকার কোনো ব্যবস্থা নাই, কল পায়খানা, কোনো রান্না করে খাওয়ার কোনো ব্যবস্থা নাই, খড়ি কাঠি গরু ছাগল এগুলো কিছুই নাই।
আনুমানিক শত কোটি টাকা, তারও উপরে এর ক্ষতিপূরণ তাও দিয়ে মানে শোধ করতে পারবে না।
এ বিষয়ে পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান বলেন, চরগড়গড়ি পশ্চিমপাড়ার মানুষের একটাই অপরাধ, তারা বিএনপি সমর্থক। তাদের উপর যে নির্যাতন করা হয়েছে তা মানবতা বিরোধী অপরাধের পর্যায়ে পড়ে।
বাড়িগুলিকে এমনভাবে ভেঙেছে দীর্ঘ 3-4 মাস ধরে যে কিচ্ছু নেই সেখানে। টিউবওয়েলগুলির মাথা কেটে নিয়েছে, সেখানে তার ভিতরে ইটের টুকরা ঢুকিয়ে দিয়েছে, বাথরুমগুলো ভেঙে ইট ঢুকিয়ে দিয়েছে, ইলেকট্রিক লাইন সব কেটে দিয়েছে, ছাদগুলো ড্রিল মেশিন দিয়ে ফুটো করে দিয়েছে, বাথরুমগুলো ভেঙে তছনছ করে দিয়েছে। এই ঘটনার বিচার হওয়া উচিত এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিচার হওয়া উচিত।
ঈশ্বরদী উপজেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস বলেন, বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
একটি রাজনৈতিক প্রতিহিংসা পূরণ হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটে। এখন ভুক্তভোগীদের থেকে ক্ষতিপূরণের কোনো আবেদন পেলে এবং সরকার থেকে যদি তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা নেওয়া হয়, তাদের দিকটা সর্বাধিক গুরুত্ব দিয়ে আমরা বিবেচনা করব।
সবকিছু হারিয়ে নিঃস্ব পরিবারগুলো সরকারের কাছে পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবি জানান। রোজিনা রোজি, Bangladesh Television.
বহু ভাষায় শিক্ষার প্রসার, পারস্পরিক সমঝোতা ও শান্তির জন্য সাক্ষরতা, এই প্রতিপাদ্য নিয়ে আজ সারা দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। গত ১৬ বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের শিক্ষা খাতে দুর্নীতি আর অব্যবস্থার অবসানের পর সংস্কারের অপেক্ষায় এখন পুরো জাতি। সাক্ষরতা দিবসে যুগোপযোগী শিক্ষাক্রমের পাশাপাশি বৈষম্যহীন শিক্ষার প্রসার চান বিশেষজ্ঞরা। আফরিন জাহানের প্রতিবেদন।
ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকার গত দেড় দশকে শিক্ষার্থী ও অভিভাবকদের চরম উদ্বেগের মধ্যে রেখে শিক্ষা পদ্ধতি নিয়ে অবাস্তব সব পরীক্ষা নিরীক্ষা চালিয়ে গেছে। দেশের জন্য উপযোগী নয় এমন উদ্ভট সব ব্যবস্থা চাপিয়ে দিতে কোমলমতি শিক্ষার্থীদের বারবার বানানো হয়েছে গিনিপিগ। পতিত সরকারের প্রতি জনরোষের বড় একটি কারণও ছিল শিক্ষা খাতের এই অরাজকতা। তাই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে শিক্ষা পদ্ধতি পরিমার্জনের উদ্যোগ নিয়েছে।
আমাদের রিসেন্ট একটা সেন্সাস যেখানে আপনার দেখানো হচ্ছে যে প্রায় 78% আমাদের জনসংখ্যার তারা স্বাক্ষর, কিন্তু 22%-এর মতো তারা কিন্তু এখনো স্বাক্ষর নয়। আমরা যদি সেই জনসংখ্যাকে একটা দক্ষ জনগোষ্ঠী হিসেবে গড়ে তুলতে পারি, এটাই আমাদের সম্পদ, সবচেয়ে বড় সম্পদ। সুতরাং আমাদের বর্তমান লক্ষ্য হলো শুধু স্বাক্ষর করা নয়, তাকে দক্ষ করে তোলা।
নতুন আবহে দেশে যখন শুভ পরিবর্তনের অপার সম্ভাবনা, তখন সাক্ষরতা দিবসের প্রাক্কালে বিশেষজ্ঞরা চান বাস্তবতার নিরিখে নতুন শিক্ষাক্রম প্রণয়ন করা হোক। আদিবাসী সহ পিছিয়ে পড়া সকল জনগোষ্ঠী যেন বৈষম্যহীনভাবে শিক্ষার আলো পায়, সেদিকেও দৃষ্টি দেওয়ার দাবি উঠেছে। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা জানালেন, শিক্ষার সংস্কারের ক্ষেত্রে বিশেষজ্ঞ মতের পাশাপাশি শিক্ষার্থী ও অভিভাবকদের মতামতেরও মূল্যায়ন করা হবে।
এবারের প্রোগ্রাম আমরা আসলে গ্লোবাল ভিলেজে বাস করি এবং আমাদের আন্তর্জাতিক যোগাযোগগুলো খুবই প্রখর এবং বাংলাদেশের মানুষেরা বিভিন্ন দেশে কাজ করছেন, তাদের সঙ্গে যোগাযোগ রয়েছে। এখন আন্তর্জাতিকভাবে যদি আমরা যুক্ত থাকতে চাই, আমাদের মাতৃভাষার পাশাপাশি অন্য কোনো আন্তর্জাতিক ভাষাতেও কিন্তু আমাদের দখল থাকা প্রয়োজন। ফলে যতই বিভিন্ন ভাষা সম্বন্ধে আমাদের দখল থাকবে, ততই আমরা বিভিন্ন ভাষী মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারবো এবং এতে সংঘাতের নিরাময় করার সম্ভাবনা বাড়বে এবং আমাদের মধ্যে সমঝোতা তৈরি হবে, শান্তি তৈরি হবে।
সীমাহীন দুর্নীতি, স্বজনপ্রীতি আর অব্যবস্থাপনায় স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের শিক্ষা খাত ছিল খামখেয়ালিপূর্ণ। তাই নতুন প্রজন্মের ভবিষ্যতের প্রশ্নে কোনো ছাড় দিতে চান না অভিভাবকরা। বারবার পরীক্ষা নিরীক্ষা নয়, সকল অংশীজনের মতামতের ভিত্তিতে শিক্ষার বাস্তবসম্মত সময়োপযোগী পরিবর্তনই এখন জনদাবি। আফরিন জাহান, Bangladesh Television, ঢাকা।
বহু ভাষায় শিক্ষার প্রসার, পারস্পরিক সমঝোতা ও শান্তির জন্য সাক্ষরতা এই প্রতিপাদ্যে বিশ্বের অন্যান্য দেশের মতো আজ বাংলাদেশেও পালিত হচ্ছে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস 2024। দিবসটি উপলক্ষে সকালে রাজধানী তেজগাঁওয়ে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে এক আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, সরকার শুধু মানুষকে স্বাক্ষর করতে চায় না, দক্ষ যোগ্য করে গড়ে তুলতে চায়, যাতে করে সে দক্ষতা অর্জন করে তার জীবিকা নির্বাহ করতে পারে। আগামী প্রজন্মকে বহু ভাষাভাষী হিসেবে গড়ে তোলার উপরও গুরুত্ব আরোপ করেন উপদেষ্টা। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদের সভাপতিত্বে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুস সামাদ, বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা বাস্তবায়ন পরিবীক্ষণ ইউনিটের মহাপরিচালক মোসাম্মদ নূরজাহান খাতুন, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan অনুষ্ঠানে বক্তব্য রাখেন। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজায় আশ্রয় শিবিরে ইসরায়েলের হামলায় ৮ ফিলিস্তিনি নিহত। এর আগে শনিবার গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয় আরও ৩১ জন। বছরব্যাপী গাজা ইসরায়েলের হামলায় এ পর্যন্ত ৪১,৯৩৯ জন নিহত ও ৯৪,৬১৬ জন আহত হয়েছেন। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ গতকাল ইসরায়েলি সেনাবাহিনীর গোলান ব্রিগেডের সদর দপ্তরে বেশ কিছু রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গত বছরের ৭ অক্টোবর থেকে গাজায় বর্বর ইসরায়েলি অভিযান শুরুর পর থেকে হিজবুল্লাহ প্রতিদিন দখলদার বাহিনীর অবস্থানে তীব্র আক্রমণ চালিয়ে আসছে, যার উদ্দেশ্য অধিকৃত ফিলিস্তিনের উত্তরাঞ্চলে অবস্থান করা ইসরায়েলি বাহিনীর বড় অংশকে তটস্থ রাখা এবং গাজায় প্রতিরোধকারী যোদ্ধাদের উপর চাপ কমানো। ইউক্রেন জুড়ে রাতভর ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। তবে ইউক্রেনের বিমান বাহিনী বলছে, রাশিয়ার ছোড়া ৬৭টি দূরপাল্লা ড্রোনের মধ্যে ৫৮টি ভূপাতিত করা হয়েছে। গতকাল টেলিগ্রাম মেসেজিং অ্যাপে দেওয়া এক বিবৃতিতে ভারখোভনা রাদা জানিয়েছে, রাজধানী কিয়েভে ইউক্রেনের পার্লামেন্ট ভবনের পাশেও ভূপাতিত একটি ড্রোনের ধ্বংসাবশেষ পাওয়া গেছে।
টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে দেশটির বিমান বাহিনী জানিয়েছে, ইউক্রেনের ১১টি অঞ্চলে বিমান প্রতিরক্ষা ইউনিট অভিযান চালাচ্ছে। এতে আরও বলা হয়, শাহেদ ড্রোনগুলো রাশিয়ার দুটি সীমান্ত অঞ্চল এবং রুশ অধিকৃত ক্রিমিয়া উপদ্বীপ থেকেও ছোড়া হয়। হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ভারতের লখনৌ নগরীতে তিনতলা একটি ভবন ধসে ৮ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও ২৮ জন। উত্তরপ্রদেশ রাজ্যের এই রাজধানী শহরের ট্রান্সপোর্ট নগর এলাকায় গতকাল বিকালে ভবনটি ধসে পড়ে। ভবনটিতে কয়েকটি গুদাম ও একটি মোটর ওয়ার্কশপ ছিল বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। আজ কর্মকর্তারা জানান, রাজ্যের দুর্যোগ মোকাবেলা বাহিনী ভবনে ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও ৩টি মৃতদেহ উদ্ধার করার পর মৃতের সংখ্যা ৮ জনে দাঁড়ায়। তল্লাশি ও উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। ফিরছি আবারও দেশের খবরে। গণহত্যার তথ্য প্রমাণ কারো কাছে থাকলে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় জানানোর অনুরোধ জানিয়েছেন নবনিযুক্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আজ দুপুরে এক ব্রিফিংয়ে তিনি এ অনুরোধ জানান। তাজুল ইসলাম বলেন, সারা দেশে আলামত সংগ্রহের কাজ শুরু করা হবে। গণমাধ্যমে প্রকাশিত ফুটেজ তথ্য প্রমাণ হিসেবে ব্যবহৃত হবে।
আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে এই হত্যাকাণ্ড, গণহত্যার যে আলামত আছে এগুলোকে সংরক্ষণ করা, দ্রুততম সময়ের মধ্যে এগুলোকে সংগ্রহ করে প্রসিকিউশন এবং তদন্ত সংস্থার হাতে নিয়ে আসা, যাতে করে ন্যায় বিচারের ক্ষেত্রে এই আলামতগুলোকে আমরা আদালতের সামনে উপস্থাপন করতে পারি।
ভবিষ্যতে যাতে কোনো ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় আসতে না পারে সে লক্ষ্যে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। আজ রাজধানীতে আমার বাংলাদেশ এবি পার্টির উদ্যোগে অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস কেমন গেল কেমন যেতে পারত শীর্ষক আলোচনা সভায় বক্তারা এ আহ্বান জানান। এবি পার্টির সভাপতি AFM Sulaiman চৌধুরীর সভাপতিত্বে সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ও এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু সহ সমমনা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। কোন সরকারকে মূল্যায়নের জন্য এক মাস সময় যথেষ্ট নয় উল্লেখ করে সভায় বক্তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সকলের জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। এবারে আবহাওয়া সংবাদ।
পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও এর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় লঘুচাপ তৈরি হওয়ায় দেশের ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলেছে, লঘুচাপটি উত্তর দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ আকারে একই এলাকা অবস্থান করছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপে তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখানোর পাশাপাশি উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হয়েছে ওই বার্তায়। এবারে খেলার খবর। ফিফা আন্তর্জাতিক প্রীতি ফুটবল সিরিজের দ্বিতীয় শেষ ম্যাচে আজ স্বাগতিক ভুটানের মুখোমুখি হবে বাংলাদেশ। থিম্পু।